Hello friends, welcome to my channel আমার সংসার। তো আমার সংসারে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো এই পর্বে আমি দেখাবো নারকেলের দুধ ছাড়া আমূল দুধ দিয়ে কিভাবে মালাইকারি বানানো যায়। তো প্রথমেই বলে রাখি, এটা আমার রান্নার চ্যানেল নয়, এটা আমার ব্লগিং চ্যানেল। আমার প্রথম কয়েকটা লং ভিডিওতে আমি গান ইউজ করেছিলাম বলে আমার ভিডিওগুলোতে কপিরাইট এসেছিলো, তাই ভাবলাম তাহলে চলো রেসিপি শেয়ার করা যাক, এটার মধ্যে অন্তত কিছুটা বকা যাবে। তো আমি প্রথমেই চিংড়ি মাছগুলোতে লবণ এবং হলুদ মাখিয়ে রেখে দিলাম। এরপর পেঁয়াজ আর টমেটোগুলোকে কুচি কুচি করে আদা আর রসুনটাকে একটু বেটে নিয়েছি, আর নিয়েছি ফোড়নের জন্য তেজপাতা এবং শুকনো লঙ্কা। তো এরপর আমি কড়াইতে সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। অবশ্যই মনে রাখবেন, মাছগুলোকে বেশি কড়া করে ভাজা যাবে না, ভাজলে মাছগুলো চিট হয়ে যাবে। আপনারা চাইলে মাছগুলোকে সামান্য একটু জল দিয়ে ভাপিয়েও নিতে পারেন। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নিলাম। ওই যে মাছের মাথার মধ্যে যে ঘিলোগুলো থাকে সেগুলো কড়াইয়ের মধ্যে লেগে এরকম হয়ে গেছে, তো কেউ কিছু মনে করবেন না। তো এরপরে আমি ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটার মধ্যে একটু সামান্য পরিমাণ চিনি আর নুনটা দেবো। চিনিটা দেবো কালারের জন্য, আর নুনটা দিয়েছি পেঁয়াজটা একটু তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে আসে। এরপর একে একে টমেটো আর রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুনটাকে আমি একেবারে মিহি করে বাটি না, আমার মনে হয় যে রসুনটা একটু কুচি কুচি থাকলে বেশি টেস্ট লাগে, তাই আমি রসুনটাকে কুড়িয়ে নিয়েছি। তো এটা ততক্ষণ ভাজা হতে থাকুক, ওদিকে আমি একটা মশলা রেডি করে নেব, যেটার মধ্যে আমি বিভিন্ন গুঁড়ো মশলা দিয়ে একটু মিশিয়ে রেখে দেব। প্রথমেই দেব পরিমাণ মতন লবণ। অবশ্যই এটা মাথায় রাখতে হবে, আমি পেঁয়াজটাকে ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম। এরপর দেব হলুদ, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, আর সামান্য পরিমাণে একটু মরিচ গুঁড়ো। তো এবার এটাকে সামান্য পরিমাণ জল দিয়ে মিশিয়ে রেখে দেব। তো ওদিকে আমি মশলার মধ্যে একটু আদা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলার কাঁচা ভাবটা চলে যাচ্ছে। আমি অনেক জায়গাতে দেখেছি যে অনেকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলোকে পেস্ট করে একসঙ্গে রান্না করে, কিন্তু আমার মনে হয় যে পেঁয়াজটাকে ভেজে নিলে টেস্টটা একটু বেটার হয়। তো আমি তার মধ্যে মিশিয়ে রাখা গুঁড়ো মশলাটাকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি রেডি করছি দুধটা। তো আমি অল্প একটু উষ্ণ গরম জলের মধ্যে চার টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি, আমুল স্প্রের দুধটা দিয়েছি। তারপর দুধটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে আরও কিছু পরিমাণ জল অ্যাড করব, সেটাও অবশ্যই উষ্ণ গরম জল হবে। তো এদিকে আমার মশলা কষানোও রেডি। এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়েও অল্প একটু কষিয়ে নেব।
আর কষানো হয়ে গেলে সেই গুলে রাখা দুধটাকে দিয়ে দেব। দুধটা ফুটে একটু অল্প হয়ে আসলে দেব পরিমাণ মতন চিনি, ঘি এবং গরম মশলা। তো আরেকটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই আমাদের তৈরি নারকেলের দুধ ছাড়া আমূল দুধের দারুণ স্বাদের মালাইকারি। Thanks for watching.